জান্নাতে কোনোদিন বুড়া হবে না।
জান্নাতে বুড়া হবে না,
আন্তাশিব্বু ফালা তাহরাবু আবাদা, চিরদিন যুবক থাকবে, যুবতী থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন যুবক থাকবে, যুবতী থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।
আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৃত্যু কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৃত্যু কোনোদিন হবে না।
আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
আনতানআমু ফালা তাইআসু আবাদা।
আবাদা।
দুনিয়াতে তো প্রবাদ বাক্য আছে, হিসাব ছাড়া খরচ করলে বলে রাজার গোলাও খালি হয়, উল্টা পাল্টা খরচ করলে দেশের ভান্ডারও নাকি খালি হয়ে যায়।
দুনিয়াতে তো প্রবাদ বাক্য আছে, হিসাব ছাড়া খরচ করলে বলে রাজার গোলাও খালি হয়, উল্টা পাল্টা খরচ করলে দেশের খালি হয়ে যায়, কিন্তু জান্নাতে কোনোদিন নিয়ামত কমবে না, বাড়তে।
কিন্তু জান্নাতে কোনোদিন নিয়ামত কমবে না, বাড়তে থাকবে। দুনিয়ার মা বোনদেরকে 500 বৎসর আগে জান্নাতে পাঠাবে।
দুনিয়ার মা বোনদেরকে 500 বছর আগে জান্নাতে পাঠাবে।
কেননা এটা সত্য স্বীকার করতে হবে।
এটা সত্য স্বীকার করতে হবে, যত বড় লোকের ঘরের মেয়েই হোক না কেন,
যত বড় লোকের ঘরের মেয়েই হোক না কেন আর যত বড় লোকের স্ত্রী হোক না কেন, মহিলাদের দুই জিনিস কোনোদিন পুরা হয় না।
যত বড় লোকের স্ত্রী হোক না কেন, মহিলাদের দুই জিনিস কোনোদিন পুরা হয় না।
মন মতো সাজা কোনোদিন পুরা হয় না, মন মতো সাজানো কোনোদিন পুরা হয় না।
সাজা কোনোদিন পুরা হয় না, সাজানো কোনোদিন পুরা হয় না।
মা বোনদের জন্য রাখা আছে জান্নাতের নিম্নমানের পোশাক হইল 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা।
মা বোনদের জন্য রাখা আছে জান্নাতের নিম্নমানের পোশাক হইল 3 কিলোমিটার ঘেরের লেহেঙ্গা।
কয় কিলোমিটার?
কয় কিলোমিটার?
3 কিলোমিটার।
3 কিলোমিটার।
এই সুতা দিয়া তৈরি না, আল্লাহ নূরের থেকে সুতা বানাবে, ওটা দিয়া লেহেঙ্গা বানাবে।
এই সুতা দিয়ে তৈরি না, আল্লাহ নূরের থেকে সুতা বানাবে, ওটা দিয়ে লেহেঙ্গা বানাবে।
ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে।
ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করবে।
কয়বার?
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 ডেলি 70 বার চেঞ্জ করবে।
ডেলি 70 বার চেঞ্জ করবে।
জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই
জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই
যে দুইয়া আবার পড়বে না, আজকেরটা আজকে শেষ।
দুইয়া আবার পড়বে না, আজকেরটা আজকে শেষ।
জান্নাতে কোনো পুরান আলমারি রাখা, পুরান কাপড় রাখার আলমারি নাই।
জান্নাতে কোনো পুরান আলমারি, পুরান কাপড় রাখার আলমারি নেই।
আজকে আমাদের ঘরগুলো আলমারি বাড়ে কেন?
আজকে আমাদের ঘরগুলো আলমারি বাড়ে কেন?
পুরান কাপড়ের কারণে বাড়ে।
পুরান কাপড়ের কারণে বাড়ে।
কি সব পুরান কাপড়ই তো।
কি সব পুরান কাপড়ই তো।
কয়জনের ঘর আলমারিতে নতুন কাপড় আছে?
কয়জনের ঘর আলমারিতে নতুন কাপড় আছে, একদিন পরলেও তো পুরান, একবার পরলেও তো পুরান, পুরান কাপড় দিয়ে আলমারি বড়া।
একদিন পরলেও তো পুরান, একবার পরলেও তো পুরান। পুরান কাপড় দিয়ে আলমারি বড়া। জান্নাতে পুরান কাপড় রাখার কোনো আলমারি নাই।
পুরান কাপড় রাখার
One time use, one day use, আজকে যেটা শেষ শেষ।
ওয়ান ডে ইউজ, আজকে যেটা শেষ শেষ।
জান্নাতে কোনো দর্জি নাই, ডেলি আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠাবে।
দর্জি নাই, ডেলি আল্লাহ কুদরত দিয়া বানায় পাঠায়।
পুরুষও 70 বার কাপড় চেঞ্জ করবে।
পুরুষও 70 বার কাপড় চেঞ্জ করে।
জান্নাতে কোনো ওয়াশিং মেশিনও নাই, জান্নাতে কোনো দুবিও নাই, জান্নাতে কোনো দর্জিও নাই।
জান্নাতে কোনো ওয়াশিং মেশিনও নাই, জান্নাতে কোনো ডুবিও নাই, জান্নাতে কোনো দর্জিও নাই।
আল্লাহ কুদরত দিয়ে বানায় বানায় পাঠাবে।
আল্লাহ কুদরত দিয়ে বানায় বানায় পাঠাবে।
জান্নাতে কোনো কিচেন নাই।
জান্নাতে কোনো কিচেন নাই।
দুনিয়ালারা জান্নাতেরটা নকল করছে।
দুনিয়াওয়ালারা জান্নাতেরটা নকল করছে।
এমপি মহোদয় মনে হয় মাঝে মাঝে যে খায়, কখনো কখনো গুলশানে গেলে খায়, বুপে খায়।
মাঝে মাঝে যায় খায়, কখনো কখনো গুলশানে গেলে খায়, বুফে খায়।
বুপের ভিতরে আর কয় আইটেম রাখা আছে?
বুফের ভিতরে আর কয় আইটেম রাখা আছে?
ওইখানে কাঁচামরিচও একটা আইটেম, পেঁয়াজও একটা আইটেম, লবণটাও একটা আইটেম।
ওইখানে কাঁচামরিচও একটা আইটেম, পেঁয়াজও একটা আইটেম, লবণটাও একটা আইটেম, এটা মিলায়া হয় 100-150 আইটেম।
এটা মিলায়া হয় 100-150 আইটেম। আল্লাহ জান্নাতে বুট বানায় রেখা দিয়েছেন, কুদরত দিয়া পাকায়া পাঠাবে।
আল্লাহ জান্নাতে বুট বানায় রেখা দিয়েছেন, কুদরত দিয়া পাকায় পাঠাবে, ডেলি 70-70 হাজার আইটেম।
ডেলি 70-70 হাজার আইটেম খাবে।
জান্নাতে কোনো পেশাব পায়খানা নাই, ঢেক দিবে খালি হয়ে যাবে।
সব পায়খানা নাই, দিবে খালি হয়ে যাবে।
জান্নাতে কোনোদিন বুড়া হবে না।
জান্নাতে কোনোদিন বুড়া হবে না,
আন্তাশিব্বু ফালা তাহরাবু আবাদা, চিরদিন যুবক থাকবে, যুবতী থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন যুবক থাকবে, যুবতী থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না।
আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৃত্যু কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৃত্যু কোনোদিন হবে না।
আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না।
আনতানআমু ফালা তাইআসু আবাদা, দুনিয়াতে তো প্রবাদ বাক্য আছে, হিসাব ছাড়া খরচ করলে বলে রাজার গোলাও খালি হয়, উল্টা পাল্টা খরচ করলে দেশের ভান্ডারও নাকি খালি হয়ে যায়, কিন্তু জান্নাতে কোনোদিন নিয়ামত কমবে না, বাড়তে থাকবে।
আবাদা, দুনিয়াতে তো প্রবাদ বাক্য আছে, হিসাব ছাড়া খরচ করলে বলে রাজার গোলাও খালি হয়, পাল্টা খরচ করলে দেশের খালি হয়ে যায়, কিন্তু জান্নাতে কোনোদিন নেয়ামত কমবে না, বাড়তে।
সব রাখা আছে, সৈকত রাখা আছে, সৈকত।
সব রাখা আছে, সৈকত রাখা আছে, সৈকত।
এইখানে যুবক পাওয়া যাবে, ঘাটাইলের যুবক কক্সবাজার যে জুতা দেখাইছে, জুতা কি জুতা, বার্মিস না মনে হয়, বোঝেন না আপনারা, কোত্থেকে বুঝবেন?
পাওয়া যাবে ঘাটাইলের যুবক জুতা দেখাইছে, জুতা কি জুতা, বার্মিস না বোঝেন না কোথেকে বুঝবেন, বার্মিস ঠিক না?
বার্মিস, ঠিক না? বারবার তাকাইছে তো জুতা খুলা দেখায় দিছে, সাইজ আরেকবার তাকাইলে।
বারবার তাকাইছে তো জুতা খুলা দেখা সাইজ আরেকবার তাকাইলে।
জান্নাতেও সৈকত রাখা আছে, আল্লাহ বানায় রেখা দিছে, চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না।
সৈকত রাখা আছে, বানায় রেখা দিছে, চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে না।
এই দুনিয়ার মতো মাটি দিয়ে বানাইছে, হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া, 120 ফিট লম্বা চুল দিও 120 ফিট লম্বা, 3 কিলোমিটারের লেহেঙ্গা পোড়া খালি ঘুরাইতেছে।
মাটি দিয়ে বানাইছে, দিয়া, আম্বার দিয়া, জাফরান দিয়া, চেহারাটা বানাইছে হোয়াইট কাপড় দিয়া, 120 ফিট লম্বা চুল দিয়ে 120 ফিট লম্বা, 3 কিলোমিটারের লেহেঙ্গা পোড়া খালি ঘুরাইতেছে।
আল্লাহ বানায় রেখা দিছে, ওই জান্নাত দিয়া কিনতে চান।
ওই জান্নাত দিয়া কিনতে চান।
একটু ধারণা দিলাম, একটু গানও রাখা আছে যুবক, নাচও রাখা আছে যুবক।
একটু ধারণা দিলাম, একটু গানও রাখা আছে যুবক, নাচও রাখা আছে যুবক।
দুনিয়ার মা বোনদেরকে 500 বৎসর আগে জান্নাতে পাঠাবে,
দুনিয়ার মা বোনদেরকে 500 বছর আগে জান্নাতে পাঠাবে,
কেননা এটা সত্য স্বীকার করতে হবে।
এটা স্বীকার করতে হবে।
যত বড় লোকের ঘরের মেয়েই হোক না কেন, আর যত বড় লোকের স্ত্রী হোক না কেন, মহিলাদের দুই জিনিস কোনোদিন পুরা হয় না।
লোকের ঘরের মেয়েই হোক না কেন, স্ত্রী হোক না কেন, মহিলাদের দুই জিনিস কোনোদিন পুরা হয় না,
মন মতো সাজা কোনোদিন পুরা হয় না, মন মতো সাজানো কোনোদিন পুরা হয় না।
সাজা কোনোদিন পুরা হয় না, সাজানো কোনোদিন পুরা হয় না।
বলুক এমপি মহোদয় বলুক, মন মতো সাজা কোনোদিন পুরা হয়তো তার কাছে ভালো লাগতেছে, কিন্তু সাজছে, স্বামী বলছে এটা কি সাজলা, চেঞ্জ করো,
বলুক এমপি মহোদয় বলুক, তো সাজা কোনোদিন পুরা কাছে ভালো লাগতেছে, কিন্তু সাজছে, স্বামী বলছে এটা কি সাজলা, চেঞ্জ করো,
কিন্তু তার মন চাইতেছে।
তার মন চাইতেছে।
এটা মা বোনদের দুটা জন্মগত স্বভাব, নিজেকে সাজানো,
এটা মা বোনদের দুটা জন্মগত স্বভাব, নিজেকে
আর ঘরটাকে সাজানো, এই দুটা পুরা হয় না দুনিয়াতে।
ঘরটাকে সাজানো, এই দুটা পুরা হয় না দুনিয়াতে।
500 বছর আগে পাঠাবে আল্লাহ, বলবে বান্দি পুরা কর শখ, আজকে নিজেকে মন মতো সাজা।
500 বছর আগে আল্লাহ বলবে, বান্দি পুরা কর সব, আজকে নিজেকে মন মতো সাজা।
হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি সাজাবে।
পূর্বের থেকে 1 লক্ষ গুণ বেশি সাজাবে।
বলবে তোর জান্নাতটা আমি সাজায় রাখছি, তোর জান্নাতটা আমি সাজায় রাখছি, তোর যদি পছন্দ না হয় তুই নিজে সাজা।
বলবে তোর সাজায় রাখছি, সাজায় রাখছি, তোর যদি পছন্দ না হয় তুই নিজে সাজা।
500 বৎসর পরে, 500 বৎসর পরে
500 বছর পরে, 500 বছর পরে
যেদিন 500 বৎসর তার সাজার, নিজেকে সাজানো, জান্নাতকে সাজানো যেদিন কমপ্লিট হবে, ওই দিন সে মিস কল দিবে, স্বামী নাচতে নাচতে জান্নাতের দিকে যাবে।
যেদিন 500 বছর তার সাজার, নিজেকে সাজানো, জান্নাতকে সাজানো যেদিন কমপ্লিট হবে, ওই দিন সে মিস কল দিবে, স্বামী নাচতে নাচতে জান্নাতের দিকে যাবে।